হ্যালো বন্ধুরা, welcome to my channel village life 7609। আজ আমরা যাচ্ছি দুর্গাপুর, অর্থাৎ আজকে দুর্গাপুরে যাচ্ছি কারণ ভিড়িঙ্গি মায়ের কালকে ধুমধাম করে পুজো হবে। হ্যাঁ, কালী পুজোর সময়ও ভিড়িঙ্গি মায়ের পুজো হয়, তবে এই অঘ্রাণ মাসে মা দুর্গাপুরে স্থাপিত হয়েছিল, তাই ধুমধাম করে এই অঘ্রাণ মাসে মায়ের পুজো হয়। অবশেষে দুর্গাপুরে এসে পৌঁছালাম। তো ফার্স্ট যাব আমার মা বাড়ি, তারপর সন্ধ্যাবেলায় বেরোবো ভিড়িঙ্গি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই হলো ভিড়িঙ্গি মায়ের লাইটের গেট, আর এই হলো মন্দিরের প্রবেশদ্বার। তো এই দিনটির জন্য দুর্গাপুরবাসী এবং তার আশেপাশের যেসব শহর বলুন, গ্রাম বলুন আছে এবং দূর দূরান্ত থেকে মানুষ অপেক্ষা করে থাকে। তো ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন এখানে কত ভক্তের সমাবেশ। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো যতটুকু পেরেছি বন্ধুরা ততটুকুই ভিডিওটা করেছি। তো আর না বকে ভাঁট বকে চলুন দেখে নেওয়া যাক আজকে ভিড়িঙ্গি মায়ের সেই পঞ্চশূল কম্পনের দৃশ্য। তো এই হলো মায়ের পঞ্চশূল কম্পনের দৃশ্য। তো পূজার পরের দিনই আবার মায়ের মন্দির গিয়েছিলাম, কারণ পূজার দিন এত মানুষের ভিড়, তো মায়ের মূর্তি, ছবি বা ভিডিও কোনোটাই ভালোভাবে তোলা হয়নি। তাই তারপরের দিন গিয়ে মায়ের ফটো এবং একটি ভিডিও করে এলাম। এই হচ্ছে আমাদের দুর্গাপুরের রানী, সকলের প্রিয় ভিড়িঙ্গি মা।